হ্যালো গাইস, তো এতদিনে আপনারা হয়তো এটা নিশ্চয়ই জানতে পেরেছেন যে ইউএসের যে স্টকগুলো আছে সেগুলোকে এখন এখানে cryptocurrency মার্কেটের মধ্যে এখানে যে কেউ চাইলে এখানে বাই সেল এখানে করতে পারে, ঠিক আছে। মানে এক কথায় বলতে গেলে ইউএসের যে স্টকগুলো আছে সেগুলো আপনার টোকনাইজ এখানে হয়ে গেছে, মানে সেগুলোকে আমরা যে কোনো এক্সচেঞ্জের মধ্যে গিয়ে এখন বাই সেল এখানে করতে পারি। যেমন হচ্ছে বাইন্যান্স হোক বা বিটগেট হোক বা কয়েনবেস হোক, কুকয়েন হোক, গেট ডট আইও হোক। আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, সব এক্সচেঞ্জের মধ্যেই সব কয়েন যে এখানে লিস্ট হয়ে গেছে, সব ইউএসের স্টক লিস্ট হয়ে গেছে এরকমটা না, এখানে কিছু কিছু এক্সচেঞ্জের মধ্যে এই স্টকগুলো লিস্ট হয়ে গেছে। এবার যেমন হচ্ছে আপনার যেমন যদি বাইন্যান্সের কথাই বলি, সবথেকে বড় একটা এক্সচেঞ্জ বাইন্যান্সের মধ্যে এখনও পর্যন্ত কিন্তু কোনো স্টক এখানে লিস্ট হয়নি। তো বাইন্যান্সের মধ্যেও ধীরে ধীরে এখানে হয়ে যাবে, যেহেতু অন্য এক্সচেঞ্জের মধ্যে এখানে হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব যে কোন কোন এক্সচেঞ্জের মধ্যে কোন কোন যে নামি দামি কোম্পানিগুলো আছে, যেমন হচ্ছে টেসলা, অ্যাপেল, আইফোনের যে কোম্পানিটা আছে অ্যাপেল, টেসলা, গুগল, ঠিক আছে, মেটা, এইসব কোম্পানিগুলো, এনভিডিয়া, এগুলো কোন কোন এক্সচেঞ্জের মধ্যে লিস্ট হয়েছে। আর এগুলোর মধ্যে দেখুন, যেরকমটা আমরা cryptocurrency মার্কেটের মধ্যে ট্রেডিং করি, যেমন হচ্ছে bitcoin, ইথেরিয়াম, ঠিক আছে, বিএনবি, সোলানা, সুই, জুপিটার, এগুলো যেটাই হোক না কেন, এইসব কয়েনের মধ্যে আমরা যে ইনভেস্টমেন্ট করি আর স্টকের মধ্যে যদি ইনভেস্টমেন্ট করি, তাহলে এখানে দেখুন কিছু জিনিস আমাদেরকে এখানে লক্ষ্য রাখতে লাগবে, কিছু জিনিসের এখানে তফাৎ আছে। এরকম না যে টোকনাইজ স্টকগুলোকেও আমরা cryptocurrency মার্কেটের মধ্যে এখানে ট্রেডিং করব। টোকনাইজ স্টক স্টকের উপরে ইনভেস্ট করতে গেলে, মানে যদি আমি যে কোনো স্টকের কথাই এখানে ধরি না কেন, ঠিক আছে, স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করতে গেলে সেই কোম্পানি সম্পর্কে কিন্তু খুব ভালো পরিমাণে একটা নলেজ এখানে থাকার প্রয়োজন আছে। আপনি শুধু এরকম না যে আমার কথা এখানে ইনভেস্টমেন্ট করলেন, ঠিক আছে, আপনাকে নিজেকেও এখানে রিসার্চ এখানে করতে লাগবে, যেরকমটা এখানে cryptocurrency মার্কেটের উপরও করতে লাগে। কিন্তু crypto মার্কেটের উপর কি, আমি যদি এখানে একটা প্রশ্ন করি যে যেমন হচ্ছে কার্ডানো, আডা, আডার এর কাজ কি, এর কিন্তু প্রত্যেকটা কয়েনেরই একটা ইউজ কেস আছে, মিম কয়েন বাদে, মিম কয়েনের কোনো ইউজ কেস নেই, কিন্তু মিম কয়েন বাদে আর বাদ বাকি যত কয়েন আছে সেগুলোর প্রত্যেকটারই এক একটা ইউজ কেস আছে। যদি আপনাকে বলি যে আডার ইউজ কেস কী, হয়তো এখানে আপনার এইট্টি পার্সেন্ট ট্রেডার বলতে পারবে না যে আডার ইউজ কেস কী, ঠিক আছে। কিন্তু যখন আপনি এখানে আপনার টোকনাইজ স্টকের মধ্যে ইনভেস্টমেন্ট করতে যাবেন, তখন আপনাকে এটা খুবই ভালো করে জানতে লাগবে, বুঝতে লাগবে যে এই কোম্পানিটা এর প্রোডাক্ট কী আছে, এ কিসের উপরে কাজ করে, এই কোম্পানিটা কেমন, ঠিক আছে, এইসব জিনিসগুলো আপনাকে ভালো করে এখানে মনে করতে লাগবে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে এইসব কিছু কিছু স্টকের লিস্ট এখানে নিয়ে নেবো আমরা, এবং সেগুলো সেগুলোর এক্সাম্পল দেখব যে এইসব কোম্পানিগুলো ভালো কি খারাপ। আমি এখানে শুধুমাত্র আমার অ্যানালাইসিস এখানে করব, কিন্তু আপনি যদি ইনভেস্টমেন্ট করতে যান অবশ্যই আপনার অ্যানালাইসিস কিন্তু তার আগে অবশ্যই এখানে করে নেবেন। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করব আজকের এই ভিডিও। এখানে দেখুন, জাস্ট এখানে কয়েকদিন আগেই, দুই দিন আগে এখানে জিনিয়াস অ্যাক্ট এখানে আপনার পাশ হয়ে গেলে ইউএসের মধ্যে। এবার এটা কিন্তু একটা মানে কি বলবো, অনেক বড় একটা ঐতিহাসিক একটা অ্যাক্ট এটা, ঠিক আছে।
স্টেবল কয়েন নিয়ে এখানে অ্যাক্ট এসেছে, নতুন নতুন নানান ধরনের এখানে বিল এখানে পাস হয়েছে ইউএসের মধ্যে। এবার একটা জিনিস কি, ইউএসের মধ্যে যখনই যেটা হয় তখনই কিন্তু অন্যান্য যে দেশ আছে তারাও কিন্তু ইউএসকে ফলো করে, আমেরিকাকে ফলো করে, দেখে যে আমেরিকা এটা করছে তাহলে আমরাও এই জিনিসটা এখানে করতে পারি, ঠিক আছে। তো ওটা কিন্তু বিশাল বড় একটা জিনিস। যেমন আপনারা দেখেছেন যে ইউএসের মধ্যে স্পট ইটিএফের মধ্যে bitcoin এখানে লিস্ট হয়ে যাওয়ার পরে আরও অনেক দেশের কম অনেক দেশের স্টক এক্সচেঞ্জের মধ্যে bitcoin কে ইটিএফের জন্য অ্যাপ্রুভ করার জন্য অ্যাপ্লিকেশন জমা দেওয়া হয়েছে। এবং দেখা যেতে পারে যে মোটামুটি ধরুন আগামী সময়ে আমরা এরকমও দেখতে পারি যে পৃথিবীর আরও অনেক দেশের মধ্যেই এরকম ইউএসের মধ্যে যেরকম স্পটের bitcoin এর ইটিএফ অ্যাপ্রুভ হয়েছে, এরকম ইটিএফ আবারও এখানে অ্যাপ্রুভ হবে অন্যান্য দেশের মধ্যেও। তো এটা কিন্তু একটা ঐতিহাসিক এখানে বিল কিছু এখানে পাস হয়েছে, যার ফলে এখানে টোকোনাইজ যে স্টক আছে এগুলো মার্কেটের মধ্যে এখানে আপনার বের হয়ে গেছে। এখন আপনি চাইলে টেসলাকে এখন বাই করতে পারেন খুবই সহজে, যেমনটা আগে এখানে সহজে বাই করতে পারতেন না। অনেক এখানে নিয়ম কানুন অনেক কিছু মেনে চলতে লাগতো, কারণ হচ্ছে এক দেশে থেকে আপনি অন্য দেশের এক্সচেঞ্জে, অন্য দেশের স্টকের মধ্যে, অন্য দেশের কোম্পানির মধ্যে ইনভেস্টমেন্ট তো আপনি করতে পারবেন, কিন্তু সেখানে অনেকটা লম্বা প্রসেস এখানে করতে লাগে, অনেক কেওয়াইসি, অনেক রেজিস্ট্রেশন, অ্যাকাউন্ট, এটা ওটা, ঠিক আছে, এইসব জিনিসগুলো করতে লাগে। কিন্তু এখন থেকে জাস্ট শুধুমাত্র হাতের এক ক্লিকে জাস্ট দশ সেকেন্ডের মধ্যে একটা যে কোনো এক্সচেঞ্জের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে আর কয় মিনিট লাগে, পাঁচ মিনিটও সময় লাগে না। তো সেটা করে আপনি এখন এইসব এক্সচেঞ্জ, এইসব স্টকগুলো যা আছে, যেমন হচ্ছে টেসলা, গুগল, ঠিক আছে, মেটা, ফেসবুকের কোম্পানি, এইসব স্টকের মধ্যে আপনি এখন চাইলে ইনভেস্ট এখানে করতে পারবেন। কিন্তু তার মানে এই না যে এখানে চোখ বন্ধ করে এখানে আমাদেরকে ইনভেস্টমেন্ট করতে লাগবে। তার আগে আপনাকে অনেক কিছু জিনিস এখানে জানতে লাগবে, অনেক কিছু জিনিস এখানে রিসার্চ করতে লাগবে, তারপরেই বুঝে শুনে এখানে কোনো স্টকের উপরে আমরা এখানে ইনভেস্টমেন্ট এখানে করব। এবার এখানে কয়েন মার্কেট ক্যাপের মধ্যে এসে যদি আমি সবার প্রথমে দেখি top tokenize stock token by market capitalization, এখানে আপনার টপ টপ যে আপনার স্টক স্টকগুলো আছে সেগুলো লিস্ট যদি আমি এখানে দেখি, ঠিক আছে, তাহলে সবার প্রথমে দেখুন সার্কেল। আমি জাস্ট আপনাকে এখানে একটা এক্সাম্পল দেখাচ্ছি যে কীভাবে এর মধ্যে ছোটোখাটো একটা বেসিক্যালি রিসার্চগুলো এখানে করবেন, ঠিক আছে। যেমন দেখুন সবার প্রথমে এখানে দেখাচ্ছে সার্কেল। এবার আমি যদি আমার পার্সোনালি ব্যক্তিগত মতামত দিই তাহলে এখানে সার্কেল এই কোম্পানির নাম আমি আজকে এখানে প্রথম শুনলাম, ঠিক আছে। তাহলে আমি কি করব, আমার এখানে উচিত হবে সবার আগে যে এই কোম্পানিতে ইনভেস্ট করার আগে আমাকে আগে এই কোম্পানিটা নিয়ে ঘাটাঘাটি করতে লাগবে, দেখতে লাগবে যে এই কোম্পানিটা কী, তাদের প্রোডাক্ট কী, তাদের সিইও কে আছে, তাদের ব্যাকগ্রাউন্ডে কী কী আছে, ইনভেস্টার বড় বড় কে কে আছে, ঠিক আছে। তো এগুলো তো গেল অনেক ডিপ লেভেল রিসার্চের কথা। আমি জাস্ট মানে ওপরে ওপরে যেগুলো বেসিক জিনিসগুলো তো দেখতেই লাগবে, সেটা হচ্ছে এই কোম্পানির মেইন প্রোডাক্ট কী, আমি এখনও এটাই জানি না। তো আমি কি করব, আমি এর ওয়েবসাইটের মধ্যে চলে আসবো। কিন্তু আমি একটা জিনিস দেখলাম, এর ওয়েবসাইটের মধ্যে আমি যদি কয়েন মার্কেট ক্যাপের থেকে আসি তাহলে এখানে এই কোম্পানি রিলেটেড তেমন এখানে ডিটেলস এখানে দেওয়া নেই, ঠিক আছে। শুধুমাত্র স্টকের রিলেটেড ডিটেলস এখানে দেওয়া আছে, আপনার crypto র ডিটেলস দেওয়া আছে যে তারা এক্স স্টকস এখানে নিয়ে এসেছে, এটা এটাই।
সেরকম ডিটেলস এখানে নেই। তো যার ফলে আমি এখানে গুগলে আসবো, গুগলে এসে সার্চ করবো সার্কেল কোম্পানি ইউএস, জাস্ট এটুকু সার্চ করে দিলেই সব ডিটেলস এখানে চলে আসবে। এবার যখনই দেখুন কোম্পানির মেইন ওয়েবসাইট এখানে চলে আসলো। এবার এখানে কি লেখা আছে, Circle main open infrastructure for faster smarter payment, মানে তার মানে এটা হচ্ছে একটা পেমেন্ট গেটওয়ে কোম্পানি, ইনফ্রাস্ট্রাকচারদের জন্য এখানে কাজ করে থাকে, ঠিক আছে। Make money movement your competitive edge, মানে এরকমই উপরে উপরে এটুকু বুঝতে পারলাম যে এটা হচ্ছে একটা পেমেন্ট গেটওয়ে কোম্পানি। এবার দেখুন আমার এইসব জিনিস সম্পর্কে একটু নলেজ কম আছে ভাই, একদম আমি সত্যি কথা বলে দিচ্ছি যে কোন কোম্পানি পেমেন্ট গেটওয়ে এটা ওটা অনেক কিছু রিসার্চ করতে লাগবে, দেখতে লাগবে। তো আমি কি করব, আমি আমার পার্সোনালি কথা বলছি, আমি এর মধ্যে কোনো আমি ইনভেস্ট এখানে করব না, সরি। কারণ দেখুন এখানে স্টক মার্কেট কিন্তু সম্পূর্ণই এখানে আলাদা, ঠিক আছে। কারণ স্টক মার্কেটের মধ্যে একটা কোম্পানিতে ইনভেস্ট করতে গেলে আমাকে এই জিনিসগুলো দেখতে লাগবে যে এই কোম্পানিটার কাজ কী, এই কোম্পানির ব্যাকিংয়ে কে কী আছে না আছে, এইসব সব কিছু এখানে দেখতে লাগবে, ঠিক আছে। তো আমি চাচ্ছি আমি এর মধ্যে কোনো কিছু করবো না, কারণ এই কোম্পানিটা আমার কাছে ওয়েল নোন না, আমি এই কোম্পানিটা সম্পর্কে খুব একটা ভালো তেমন কিছু জানি না। এবার আমি কি করব, নিচের মধ্যে এখানে আসবো, তারপরে দুই নম্বর কি আছে এসপি ফাইভ হান্ড্রেড, এটা কি, এটা সম্পর্কে মানে এটা হচ্ছে আপনার ইউএসের মধ্যে একটা ইন্ডেক্স, ঠিক আছে। যেমন হচ্ছে ইন্ডিয়াতে যেমন নিফটি, ঠিক আছে, নিফটি ফিফটি, ব্যাঙ্ক নিফটি, ঠিক সেরকমই হচ্ছে ইউএসের মধ্যে S P fifty five five hundred, এটা হচ্ছে একটা ইন্ডেক্স, ঠিক আছে। এটাতে তেমন কিছু এখানে আর বলার নেই, মানে যে আপনার টপ টপ যে কোম্পানিগুলো আছে সেগুলো আপনার এই এসপি পাঁচশোর মধ্যে এখানে লিস্ট এখানে করা আছে। যেমন হচ্ছে টেসলা, অ্যামাজন, মানে এই সব কিছু মিলে একটা জায়গার মধ্যে আপনি পেয়ে যাবেন, সেটা হচ্ছে এসপি পাঁচশো। এবার এটার মধ্যে এখানে সবথেকে সেফ হয় ইনভেস্ট করা, ঠিক আছে। কারণ যেহেতু অটোমেটিক এখানে যদি কোনো কোম্পানি এখানে খারাপ এখানে আপনার খারাপ কিছু করে, মানে কোনো কোম্পানির মধ্যে যদি গ্রোথ দেখতে না পারা যায়, তাহলে এসপি পাঁচশোর থেকে সেই কোম্পানিকে এখানে অটোমেটিক এখানে বাদ দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আমি যতদূর এখানে জানি, হয়তো আমি এটা ভুলও জানি, আপনি অবশ্যই আপনার রিসার্চ এখানে করে নেবেন, ঠিক আছে। তো এরকমই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য যারা একদমই নতুন তাদের জন্য কী হবে, এসপি পাঁচশো কিংবা আপনার নাসডাক, এইসব আপনার এইসব আপনার ইন্ডেক্স বলে এগুলোকে, ইন্ডেক্সের উপরে ইনভেস্ট করাই সব থেকে এখানে বেটার হবে। কিন্তু তারপরেও আপনার অ্যানালাইসিস অবশ্যই এখানে করে নেবেন। এবার তারপরে নিচের মধ্যে তিন নম্বর আমি দেখছি টেসলা। তো টেসলা সম্পর্কে তো এখানে খুব ভালো করেই জানি, ইলন মাস্কের মালিক, ঠিক আছে, সে হচ্ছে সিইও, সেই কোম্পানির ফাউন্ডার। প্লাস এটা সম্পর্কে আমাদের জানাই আছে, যারা crypto র ব্যাকগ্রাউন্ড থেকে আমরা আসি তারা তো এখানে টেসলা নিয়ে সবাই এখানে জানে, এমন কেউ নেই যারা crypto র ব্যাকগ্রাউন্ড থেকে আসে অথচ টেসলার কথা এখানে শোনেনি। তো আমরা জানি যে টেসলার কার আছে, ঠিক আছে, এটা ওটা তারা রোবোটিক কার এখানে মেক করে থাকে, খুবই ভালো কোম্পানি যেটা আমরা জানি এখানে, ঠিক আছে। যে আপনার তাদের কোম্পানিটাও এখানে গ্রোথ এখানে হচ্ছে, গ্রোথ রেটও এখানে খুব ভালো হচ্ছে, যার ফলে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার অল টাইম হাই যদি এখানে দেখি, বর্তমানে টেসলার স্টকের দাম অল টাইম হাইয়ে চলে গেছে। তো আমার যেহেতু এই কয়েন এই স্টকটা ভালো লাগছে, আমি চাইলে এর মধ্যে লং টার্মের জন্য একটা ইনভেস্ট এখানে করতে পারি। কিন্তু তার আগে একটা জিনিস এখানে মনে রাখবেন, এগুলো কিন্তু cryptocurrency মার্কেটের মতো না যে আপনি এখানে আজকে ইনভেস্ট করলেন আর এখানে তিন চার দিন পরে এখানে ten percent twenty percent profit করবেন। ভাই এগুলোতে আপনার ওয়ান টু পার্সেন্ট প্রফিট করতে না মানে সেই রকম লেভেলের একটা মানে অনেক মানে কষ্ট এখানে করতে লাগে, ঠিক আছে। অত সহজে এগুলো আপনার ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট এখানে পাম্প হয় না, এগুলো স্টকের মধ্যে টু পার্সেন্ট পাম্প হয়, বিশাল বড় ব্যাপার। মানে আপনার যদি টু পার্সেন্ট প্রফিট হয় তাহলেই বিশাল বড় ব্যাপার। আর crypto মার্কেটের মধ্যে তো এখানে টু পার্সেন্ট ফাইভ পার্সেন্ট এগুলো মানে কোনো কিছু ব্যাপারই না, দিনের দিন থার্টি পার্সেন্ট ডাম্প হয়, দিনের দিন থার্টি পার্সেন্ট পাম্প হয়। তো এটাও কিন্তু একটা ব্যাপার, ঠিক আছে। এগুলোতে কিন্তু অত বেশি এখানে প্রফিট এখানে হবে না, কিন্তু এগুলো অনেক সেফ হয়ে যায়। এবার তারপরে যদি এখানে আসি মাইক্রো স্ট্র্যাটেজি, এরও নাম আমরা শুনেছি, এটা এটাও আমরা জানি যে মাইকেল সেলারের হচ্ছে আপনার সিইও, এটা একটা বড় ধরনের ইনভেস্টমেন্ট কোম্পানি, আর সবথেকে বেশি তারা ইনভেস্ট করে এখানে bitcoin এর মধ্যে। আমরা সবসময় দেখি যে মাইকেল সেলার আজকে bitcoin কে বাই করলো, কালকে বাই করলো, এটা সেটা, ঠিক আছে। তো এটা সম্পর্কে খুব ভালো করে জানি। তাহলে আমি যদি চাই আমি এর মধ্যেও এখানে ইনভেস্ট করতে পারি, কারণ এই কোম্পানি সম্পর্কে আমার এখানে মোটামুটি একটা ভালো ধারণা এখানে আছে। তারপর হচ্ছে কয়েনবেস, তারপরে নাসডাক, তারপরে অ্যাপেল, যেমন হচ্ছে অ্যাপেল, ঠিক আছে। অ্যাপেল সম্পর্কে খুব ভালোই ধারণা আছে, কারণ এটা আপনার যে প্রোডাক্টগুলো আছে যেগুলোকে আমরা দৈনন্দিন জীবনে ইউজও করি, অনেকেই এখানে আইফোনকে ইউজ করে, ম্যাকবুক প্রোকে ইউজ করে, ঠিক আছে, অ্যাপেলের যে অন্যান্য প্রোডাক্ট আছে সেগুলোকে ইউজ করে। তো এটা সম্পর্কে আমাদের মোটামুটি ভালো একটা ধারণা আছে। এবার তারপর হচ্ছে এনভিডিয়া, এনভিডিয়া সম্পর্কে আমাদের মোটামুটি ভালো একটা ধারণা আছে, অনেক বড় একটা কোম্পানি, গ্রাফিক কার্ডের কোম্পানি, ঠিক আছে। আর এটা আপনার এনভিডিয়ার স্টক কয়েকদিন আগে এখানে অল টাইম হাই চলে গিয়েছিল, মানে হিউজ পরিমাণে একটা পাম্প হয়ে গিয়েছিল। আর যেহেতু আমরা এটা জানি যে গ্রাফিক কার্ডের সাথে জড়িত আছে, তার মানে গ্রাফিক কার্ডের কিন্তু অনেক এখানে চাহিদা বর্তমান বাজারের মধ্যে, তো যার ফলে এখানে এনভিডিয়ারও কিন্তু ভবিষ্যৎ এখানে ভালো আছে। তারপরে আলফাবেট, এই কোম্পানি সম্পর্কে আমি এখানে জানি না, ঠিক আছে, তো এটা সম্পর্কে আমি বলতে পারবো না। মেটা, মেটা সম্পর্কে জানি, ফেসবুকের যে এটা হচ্ছে আপনার মেটা হয়ে গেছে এখন, ফেসবুক, ইনস্টাগ্রাম আরও যে দুই একটা কোম্পানি আছে তাদের একই জায়গাতে এটা মেটা হয়ে গেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে তাদের প্রোডাক্ট, কিন্তু আমি এর মধ্যে ইনভেস্ট করবো না, কারণ হচ্ছে এখনকার যুগ হচ্ছে এআই, ফেসবুক, ইনস্টাগ্রাম এইসব মানে যতই হাইপ এখানে ক্রিয়েট এখানে করুক না কেন, কিন্তু তারপরেও এখানে এটার হাইপ এখানে ধীরে ধীরে কমতে থাকবে। আমার এটা আমার একটা পার্সোনাল ধারণা, ঠিক আছে। এখানে আবার এখানে বলবেন না আপনি যে আমি এটা বললাম, হতে পারে আমি এখানে ভুল, অবশ্যই তার আগে আপনি আপনার রিসার্চ এখানে করে নেবেন ইনভেস্ট করার আগে। তারপর রবিনহুড, এরও নাম আমরা শুনেছি, ঠিক আছে। তারপরে গোল্ড, এটাও শুনেছি আমরা, গোল্ড এটা হচ্ছে আপনার ইটিএফ, অনেকে হয়তো জানেন না, এটা গোল্ডের ইটিএফ, ঠিক আছে। তারপরে ম্যাকডোনাল্ড, এটারও নাম শুনেছি, খুব ভালো কোম্পানি, এদের আপনার ওই খাবারের খাবার দাবারের রেস্টুরেন্টের ব্যাপার আছে একটা, ঠিক আছে। তারপর হচ্ছে অ্যামাজন, এটাও আমরা জানি যে অ্যামাজনও এখানে আপনার লিডিং কোম্পানি, এর কম্পিটিটার মার্কেটের মধ্যে বর্তমানে প্রায় নেই বললেই চলে। তো এমন কোনো স্টক এখানে খুঁজে নেবেন যেগুলোর কম্পিটিটার মার্কেটের মধ্যে খুবই কম আছে, ঠিক আছে, মানে যে আপনার মার্কেটের মধ্যে একছত্র এখানে রাজ করছে, এরকম কোম্পানিকে এখানে খুঁজে নিতে লাগবে। যেমন দেখুন অ্যামাজন, এর কম্পিটিটার কে আছে বর্তমান মার্কেটে? এর কম্পিটিটার কেউ নেই গোটা পৃথিবী জুড়ে। হ্যাঁ, প্রত্যেকটা দেশেই ছোটোখাটো কোনো কোম্পানি আছে, লোকাল কোম্পানি, কিন্তু অ্যামাজনের মতো এখানে আপনার ওয়ার্ল্ড ওয়াইড একটা যে সার্ভিস দেয় এরকম কোম্পানি আর এখানে নেই। তারপরে যদি নিজের দিকে এখানে আসতে থাকে আরও অনেক কোম্পানি এখানে পেয়ে যায় পেয়ে যাবেন, গুগলও গুগলকেও এখানে পেয়ে যাবেন, ফেসবুকের টোকনাইজও এখানে পেয়ে যাবেন আলাদা করে। কিন্তু আমি ফেসবুকের মধ্যে এখানে ইনভেস্ট করবো না, কারণ হচ্ছে আমার এখানে ভালো লাগে না, আমার মনে হয় না যে ফেসবুকের মধ্যে এখন বর্তমানে ইনভেস্ট করাটা ঠিক হবে। কারণ হচ্ছে আগে ইনভেস্ট করলে ঠিক ছিল, এখন বর্তমানে ফেসবুক যেটুকু তো জায়গার জায়গায় যাওয়ার মানে অলরেডি চলে গেছে অনেক আগেই, এখন ফেসবুকের মধ্যে সেরকম ইউজার যায় না, সব ইউজার এখন আপনার ইনস্টাগ্রাম, ইউটিউব, সোশ্যাল অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এখানে চলে গেছেন। তারপরে যদি এখানে নেটফ্লিক্স আছে, পেপাল আছে, এগুলোর মধ্যে দেখা যায় নেটফ্লিক্সেরও সেরকম, নেটফ্লিক্সের অনেক এখানে কম্পিটিটার আছে, তারপরেও নেটফ্লিক্স একটা লিডিং এখানে কোম্পানি, আপনার মাল্টিমিডিয়া কোম্পানি, ঠিক আছে। তারপরে পেপাল আছে, কিন্তু এখানে গুগল যে আছে আরেকটা যে মানে টপ স্টকের মধ্যে পড়ে গুগল। গুগল যদিও অনেক বড় স্টক, এখানে আপনাকে মানে বলার কোনো কিছু নেই, পৃথিবীর টপ টেন কোম্পানির মধ্যে একটা কোম্পানি গুগল। কিন্তু গুগলেরও এখানে আপনার ভবিষ্যৎ আমি খুব একটা এখানে ভালো দেখতে পারছি না, কারণ যখনই এখানে চ্যাট জিপিটি চলে এসেছে, গুগলের সার্চ আপনার গুগলের ইউজার অনেক এখানে কমে গেছে, এবং আমার যেটা ধারণা ভবিষ্যতে আরও এখানে গুগলের ইউজার অনেক অনেক হিউজ পরিমাণে এখানে কমে যাবে, ঠিক আছে। কারণ হচ্ছে চ্যাট জিপিটি চলে এসেছে, এখন দেখবেন বেশিরভাগ ইউজারই সোজা চ্যাট জিপিটিতে চলে যায়, তার যা প্রশ্ন করার সেখানেই করে ফেলে, সেখানে ডাইরেক্ট অ্যান্সার পায়, এখানে গুগলের মতো সেখানে গিয়ে সার্চ এখানে করতে লাগে না। তো ধীরে ধীরে এটা কী হবে, ধীরে ধীরে এই যে আপনার একটা বদল, ঠিক আছে, এই যে একটা রেগুলেশন, এই রেগুলেশনটা আমরা এখানে নিজের চোখে দেখতে পারবো। একসময় এখানে গুগল গুগলের রেভলিউশন তো আমরা এখানে হয়তো দেখতে পারিনি, ঠিক আছে, অনেকেই হয়তো দেখেছেন আমাদের মধ্যে গুগলের রেভলিউশন আমরা দেখেছি। এবার আমরা এবার চ্যাট জিপিটিরও রেভলিউশন এখানে দেখব যে কী করে এখানে আপনার গুগলের থেকে সব এখানে সার্চ, এখানে সব কিছু শিফট হয়ে, সব ইউজার শিফট হয়ে এখানে চ্যাট জিপিটির মধ্যে চলে আসছে। তো দেখুন আজকের এই ভিডিওতে আমার মূল বক্তব্য এটাই যে স্টক মার্কেট আর crypto মার্কেট এই দুটো কিন্তু যদিও একই, শুধু আপনাকে ফান্ড অ্যাড করে এখানে বাইসেল করতে লাগে, এই সব জিনিসগুলো একই, কিন্তু তারপরেও বিশাল বড় একটা তফাৎ আছে, ঠিক আছে। স্টক মার্কেটের মধ্যে ইনভেস্ট করতে গেলে অনেক কিছু এখানে চিন্তাভাবনা করে তারপরে ইনভেস্ট করতে লাগে, কোম্পানি সম্পর্কে ভালো পরিমাণে আপনার জ্ঞান থাকা থাকা লাগবে, ঠিক আছে। আর সব থেকে ভালো হয় যে কোম্পানিটাতে আপনি ইনভেস্ট করছেন সেই কোম্পানি সম্পর্কে আপনি যদি সব কিছু জানেন, মানে সেই কোম্পানির প্রোডাক্ট আপনি যদি নিজের জীবনে ব্যবহার করে থাকেন তাহলেই সেখানে আপনি ইনভেস্ট করবেন। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি যে কোম্পানির প্রোডাক্ট ইউজ করছেন সেই কোম্পানির প্রোডাক্টটা এখানে কত ভালো, ঠিক আছে, কতটুকু তার গ্রহণযোগ্যতা আছে, কতটুকু তার বিশ্বাসযোগ্যতা আছে, তাহলেই সেই কোম্পানির মধ্যে যাওয়াটা এখানে ভালো। আর এখানে দেখুন আরেকটা জিনিস, এখানে crypto মার্কেটের মতো ওরকম রিটার্নের আশা এখানে করবেন না, কারণ crypto মার্কেট এখানে আপনার two percent three percent pump হতেই এখানে মানে প্রচণ্ড পরি সরি crypto মার্কেট না, স্টক মার্কেট এখানে আপনার two percent three percent pump হতেই অনেক এখানে অনেক কিছু এখানে করতে লাগে, ঠিক আছে, অনেক স্ট্রাগল করতে লাগে। যেমন কিন্তু এখানে যদি আমরা স্টক মার্কেটের কথা বলি, সেগুলো আপনার দুই তিন দিনের মধ্যে হিউজ পরিমাণে এখানে পাম্প হয়ে যায়, সেটা তো আপনি নিশ্চয়ই জানেনই যে এখানে আপনার cryptocurrency মার্কেট কীভাবে এখানে কাজ করে, ঠিক আছে। যেমন এখানে যদি লাস্ট থার্টি ডেজ এখানে দেখেন, যেমন দেখুন থার্টি ডেজের মধ্যে এখানে কী হয়েছে, তেমন কিছু এখানে পাম্প হয়নি, এগুলো কিছুই না। আর তার তুলনায় এখানে আপনার যে আপনার অন্য bitcoin আছে, ইথেরিয়াম আছে, সেগুলো আপনার কোথা থেকে কোথায় চলে গেছে। তো এটা হচ্ছে ব্যাপার। সো গাইস বেসিক্যালি দেখুন আমি তো এইসব ভিডিও নিয়ে আপডেট দিই না আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে, তো এগুলোও যেহেতু এইসব কোম্পানিগুলোও যেহেতু এখানে আপনার crypto মার্কেটের মধ্যে চলে এসেছে, তাই এগুলো নিয়ে আমি একটা আপডেট এখানে ছোটোখাটো দিয়ে দিলাম, ঠিক আছে। জাস্ট এখানে বেসিক ধারণাগুলো আপনাকে আমি দিয়ে দিলাম যে এই জিনিসগুলো এখানে কী আর কেমন করে এর মধ্যে ইনভেস্ট এখানে করতে লাগে। কিন্তু ইনভেস্ট করার আগে আপনার টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস অবশ্যই আপনি একবার হলেও এখানে করে নেবেন। আর আপনার যদি cryptocurrency মার্কেটের প্রত্যেকদিন নিউজ আপডেটের প্রয়োজন হয় তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.